প্রিয় এই অর্থনৈতিক জোন অঞ্চলের, এই শহর অঞ্চলের ভাইয়েরা আমার, আমরা যেটুকুর জন্য এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি আপনাদের সাথে একত্রতা ঘোষণা করে, আমাদের এই চাঁদপুর জেলা হাইমচর উপজেলা এই নদী শিকরস্তি এলাকা, শুধু হাইমচর নয়, ওই ঢাকার থেকে নামলে চাঁদপুরের পরের থেকে লক্ষ্মীপুর পর্যন্ত আমাদের এই নদী শিকরস্তি এলাকা। এই এলাকাটি অত্যন্ত দরিদ্র এলাকা এবং এখানে হাজার হাজার একর সম্পত্তি এই পড়ে আছে চরের উপরে, নদীর এই পারে, এবং এই হাইমচরটুকু এবং হাইমচর উপজেলাটুকু বিলীন হয়ে গেছে বিভিন্ন সময়। নদীর করাল গ্রাস থেকে আমরা রক্ষা পাচ্ছি না এবং ভূমি রক্ষা করতে পারছি না। এই চর অঞ্চলে ভূমিটুকু জমে আছে। বিগত ফ্যাসিস্ট
ফয়সালা
সরকার এই অঞ্চলে অর্থনৈতিক জোন করবে এবং হাইমচরবাসীর জোরালো দাবি ছিল এখানে অর্থনৈতিক জোন করার জন্য।
ওই মোবাইল ওই আর মোবাইল। সালাম আলাইকুম।
আমাদের এই এলাকাটুকুতে গরিব শিগ্রস্তি এলাকা মানুষ, শত শত লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, কিন্তু আমরা নিম্নভাবে এবং মধ্যবিত্ত হিসাবে আমরা পড়ে আছি গরিব এলাকা হিসাবে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই এলাকায় এই চরে হাইমচরে একটি এই যে অর্থনৈতিক জোন হিসাবে এই ঘোষণা দেওয়ার জন্য। অর্থনৈতিক জোন যদি এই এলাকায় হয়, হাজার হাজার কার্গো জাহাজ এই এলাকায় এই নদী দিয়ে চলাচল করে। সেই লক্ষ্মীপুর, ফেনী, বরিশাল, ভোলা, ঝালকাঠি অঞ্চলে ঢাকার থেকে, নারায়ণগঞ্জ থেকে, বিভিন্ন শহর থেকে আসে, বিভিন্ন নদী দিয়ে এখান দিয়ে আসে। সেই এখানে কাঁচামালের এবং বিভিন্ন এই তোলজাত এবং বিভিন্ন চাল, বিভিন্ন ডাল জাহাজ এখানে যাচ্ছে। এই অঞ্চলে এসে গ্রাফি করছে, তারা নঙ্কর পালিয়ে এখানে 2 দিন 3 দিন এক সপ্তাহ অবস্থান নিচ্ছে। তাই প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিচ্ছি এবং যত সম্ভব আমাদের এলাকা উন্নয়নের জন্য, সেই লক্ষ্মীপুর, হাইমচর এবং চাঁদপুর এই এলাকা উন্নয়নের জন্য এখানে অন্তর্বর্তী একটি অর্থনৈতিক জোন এই যত তাড়াতাড়ি পারেন ঘোষণা দিয়ে এই এলাকার মানুষদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন, এই এলাকার মানুষদের এবং রুজি রুটির ব্যবস্থা করে দিবেন। আমরা অত্যন্ত অসহায়ভাবে আছি। আমরা নদী যখন দুর্যোগ আবহাওয়া আসে, বন্যা আসে, তখন আমাদের খানা দানা বন্ধ হয়ে যায়, চাল ডালের অভাবে, রুজি রোজগারের অভাবে এই এলাকার জেলেদের এবং অনেক সমস্যা হয়ে যায়।
এদিকে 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 সব এদিকে।
আমাদের এই এলাকার মানুষ এই চরে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে। এই এলাকার মানুষ এই নদীতে জাল বহন করে, জাল বাইয়ে এবং তারা মাছ ধরে এবং জীবিকা নির্বাহ করে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই এলাকায় অর্থনৈতিক জোন ঘোষণা করে মিল ফ্যাক্টরি দিয়ে এবং আমাদেরকে এই এই অর্থনৈতিক অবস্থা থেকে ডেভেলপ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা আমাদের সাথে কি একত্রতা ঘোষণা করছেন? আমাদের এখানে কি অর্থনৈতিক জোন হোক আপনারা চান? যত তাড়াতাড়ি সম্ভব আমাদের অর্থনৈতিক জোন কি হতে হবে? আমাদের দাবি কি? আমাদের দাবি কি? আমাদের দাবি কি? যত তাড়াতাড়ি সম্ভব এই এলাকায় অর্থনৈতিক জোন ঘোষণা করে বিভিন্ন মেল ফ্যাক্টরি, বিভিন্ন অর্থনৈতিক ভাবে ডেভেলপ করে আমাদের এই গরিব এলাকাকে, হাইমচরবাসীকে আমাদেরকে রক্ষা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।